Hello viewers, welcome to HCube Training Institute HTC। আমাদের এইচটিসির মূল বৈশিষ্ট্য হয়েছে আমরা এখানে hair cutting, shaving, facial, hair colour, hair style, rebonding, A to Z premium salon সার্ভিসগুলো শিখিয়ে থাকি। তো অনেক স্টুডেন্ট আছেন যারা বাসায় বসে আমাদের এখানে আসতে পারেন না, তাদের জন্য মূলত আমাদের অনলাইন প্রোগ্রামগুলো। তো আপনি যদি আমাদের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখেন, অবশ্যই আপনি একজন হেয়ার এক্সপার্ট হতে পারবেন। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের যে ক্লাস তা হয়েছে কিভাবে সিজার ধরতে হয়। চলুন বন্ধুরা, আজ আমরা শিখি কিভাবে সিজারকে ধরতে হয়। এটা আমাদের একটা স্টেনলেস স্টিলের সিজার, যদি আপনি দেখতে পাচ্ছেন। তো আমরা বিভিন্ন প্রয়োজনই বাসা বাড়িতে সিজার ধরে থাকি আমাদের নিজস্ব প্রয়োজনে, ঠিক কিনা? তো এখানে আমাদের পাঁচটা ফিঙ্গার রয়েছে, সেই পাঁচটা ফিঙ্গার দিয়ে কোন ফিঙ্গারে মূলত আমরা সিজার ধরব, এই যদি আপনি প্রশ্ন হয় তাহলে এই প্রশ্নের উত্তর হয়েছে আপনি থাম ফিঙ্গার এবং রিং ফিঙ্গার, এই দুই ফিঙ্গারের সমন্বয় আমরা মূলত সিজার ধরে থাকবো। তা আসুন আমরা দেখি কিভাবে সিজারটা ধরতে হয়। আমাদের এটা থাম ফিঙ্গার, এই থাম ফিঙ্গার দিয়ে আমি সুন্দর করে একটা পয়েন্ট রাখলাম, আর রিং ফিঙ্গার দিয়ে যেটা হাতল থাকে সেইটি মূলত আমার রিং ফিঙ্গার হয়ে থাকে, যেটা হাতল না থাকে আপনি যে কোনোটায় ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। রিং ফিঙ্গার আমি এখানে রাখলাম, এই দুটার সমন্বয়, এখানে একটা লকিং মোড রয়েছে, একটু যদি দেখার চেষ্টা করেন। আমি সিজারটাকে প্রথমে ইন করলাম, ইন করার পরে একটু সামনের দিকে প্রেস করব, সামনের দিকে প্রেস করে থাম ফিঙ্গারটা সামনে আনার চেষ্টা করব, থাম ফিঙ্গার সামনে আনার চেষ্টা করব, তাহলে আমার সিজারটা লক হয়ে যাবে। কিন্তু যদি সামনের দিকে সিজারটা ঢিলে থাকে তাহলে কি হবে, এটা লক হয় না। তো লকিং মোড কি, সিজারকে সামনের দিকে রাখতে হবে এবং থাম ফিঙ্গার সামনে এসে কি করতে হবে, আপ ডাউন আপ ডাউন, যাকে বলা হয় প্র্যাকটিস মোড। আপনি এভাবে করতে থাকবেন, করতে করতে এক সময় কি হবে, আপনার সিজার উঠে যাবে। তাহলে আমরা শিখলাম দুইটা ফিঙ্গার দিয়ে সিজার ধরবো, ring finger, thumb finger. Ring ফিঙ্গারে আমরা ই করব, লক করব, লক করে থাম ফিঙ্গার এখানে নেওয়ার চেষ্টা করব, নিয়ে আপনার এই যে সিজারটা রয়েছে সিজারটা আমাদের ইন্ডেক্স ফিঙ্গারের মিডল করে রেখে প্র্যাকটিস করব, up down up down up down, এরকম করতে থাকেন 2 থেকে 3 ঘন্টা আশা করি উঠে যাবে। এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। যদি